জাদুঘর এটা, এটা ফায়ার সার্ভিস না, এটা আদালত। ছোটবেলায় যেরকম খাইছি। শিল্পকলা একাডেমি, এটা শিশু পার্ক। তারপরে এগুলো ইলিশ, এগুলো কত করে? এগুলো
এই যে লঞ্চঘাটের দিকে যাওয়া হয়, শহরেও যাওয়া যায়।
লঞ্চ ঘাটের রাস্তা এবং মেন শহরের রাস্তা। জিরো জিরো পয়েন্টের নাম কি?
এই জায়গার নাম
মেন শহরের মেন পয়েন্ট যেটা, সেই পয়েন্টের নাম কি?
মেন পয়েন্ট আছে নদুল্লা বাজার একটা, তারপর সদর রোড আছে একটা, তিনটে মেন পয়েন্ট। মেন শহরে যে সদর রোড, সদর রোড।
সদরঘাট, সদর রোড। ও আচ্ছা,
এই যে চানমারি ইসলামী হসপিটাল, ওই ইসলামী হসপিটাল বরিশালে বিখ্যাত।
এটা রাফাত আনোয়ার হাসপাতাল। তবে একটা জিনিস খেয়াল করে দেখলাম, সেটি হচ্ছে বরিশালের মানে মেন রাস্তা যেগুলো, এই রাস্তাগুলো ঠিক আছে, কিন্তু আউটসাইডে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো নষ্ট, ঠিক না? শিল্পকলা একাডেমি, এটা কি? এটা
জি, ভিলেজ পার্ক,
ও প্লেস পার্ক। ও
মডেল স্কুল, শিশু পার্ক,
আচ্ছা আচ্ছা, এটা শিশু পার্ক, বিএডিসি বীজ ও সার কমপ্লেক্স, এটা গোডাউন, প্ল্যানেট পার্ক, এটা শিশু পার্ক এটা।
গোডাউন,
বাহ, আপনারা যারা আসবেন বরিশালে ট্যুর করার জন্য যদি আসেন, এখানে আসলে সবচেয়ে বেশি মজা পাবেন। এখানকার যানজটটা একদম নিরিবিলি, মানে কোনো যানজটই পাবেন না এখানে। ঢাকায় গেলে দেখা যায় পা রাখার মতো জায়গা হয় না, আর চারিদিকে শুধু প্যান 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 গাড়ির সাউন্ড দিয়ে একদম মাথা একদম শেষ হয়ে যায়। কিন্তু এখানে বরিশালে গাছগাছালি মোটামুটি ভালো, বড় বড় উঁচু উঁচু দালান তেমন নাই বললেই চলে, আর খুব ফাঁকা এরিয়া আর পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে একদম মানে শহরের ভিতরে আপনারা এই যে রাস্তাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো দেখেন একদম পরিষ্কার। এটা হচ্ছে কর কমিশনারের কার্যালয়, কর ভবন, হেমায়েতুদ্দিন ঈদগাহ লেন। যানজট কম হওয়ার মেন কারণ হচ্ছে রাস্তা মানে ওসার বেশি, এটার কারণে, তাই না? এটা কোন রোডে ঢুকলাম? এই রোডের নাম কি?
রেজিস্ট্রি অফিসের road, registry অফিসে, আবার বিএটি অফিসের রোড আছে।
Rail station road, বিআরটি অফিসের রোড, জেলা প্রশাসকের কার্যালয়, সোনালী ব্যাংক, এটা সোনালী ব্যাংকের মেন গেট। এটা এটা ফায়ার সার্ভিস, তাই না?
এটা নগর ভবন, বরিশাল নগর।
এটা নগর ভবন, জজকোর্ট, এটা জেলা পরিষদ ওই পাশে, হিসাব ভবন, এটা আদালত। এই আদালত একটা জায়গা, এখানে সহজে কেউ আসতে চায় না, সমস্যায় না পড়া পর্যন্ত এখানে কেউ আসতে চায় না। দেখুন, আমি দোয়া করি আল্লাহ যেন কাউকে এই আদালতে আর এই হাসপাতালে যেন কাউকে না নিয়ে যাওয়ায়। এখন কোন দিকে যাবো
ওই যে নতুন বাজার দিকে যাবো না
আমি কিছুই চিনি না, আমাকে যেই দিকে নিয়ে যাবো সেদিকে ঘুরবো। এটা কি? এটা বরিশাল বিভাগীয় জাদুঘর। এটা
জাদুঘর লিখে রাখছে বিবেক জাদুঘর, কিন্তু ভিতরে কিচ্ছু
জাদুঘরের মধ্যে কি মানে কোনো কিছুই নাই,
কিচ্ছু নেই, কিছু কিছু নেই।
কেউ ঢোকে না ভিতরে,
না, মানে এই জায়গাটা দখল দেওয়ার জন্য এই জিনিসটা করে রাখছে।
কোনো পর্যটকরা আসে না এখানে।
আমরা আজ পর্যন্ত দেখিনি যে কেউ আসছে বা কিছু এসে।
জেলা পরিষদ, এটা মার্কেট,
জি, ওই মাঠে
নিউ মার্কেট,
চকবাজার বলে।
চক বাজার। মানে ঢাকা চক বাজারের যে রকম মার্কেট, এই মার্কেটটা ঠিক সেরকম মার্কেট। এটা মসজিদ, এটা কি মসজিদ? এটা নাম কি?
এই যে কষাই মরছে,
কসাই। কসাই মসজিদ কেন নাম হলো?
এটা সঠিক আমি বলতে পারবো না, আমার
কেন্দ্রীয় জামে কসাই মসজিদ। হ্যাঁ, কসাই মসজিদ। তাহলে কি মানে এই এলাকায় হয়তো কসাইরা ছিল বেশি,
হয়তো সম্ভাবনা হয়তো
মানে অনেক আগে হয়তো ছিল এরকম, তাই না?
আমার বাচ্চাদের আমলে কি চোখে দেখি নাই।
হ্যাঁ, এরকম হতে পারে, হয়তো 100-200 বছর আগে কসাইরা ছিল, কসাইরা রাজত্ব করেছে এই জায়গায় এবং কসাইরা এই মসজিদটা তৈরি করেছে, এরকম হতে পারে।
লেসুয়া মাথা আছে না, এই লেসুয়া মাথা আমাদের বরিশাল
হ্যাঁ হ্যাঁ, এটা মাজার, এটা লেচু শাহ মাজার।
এই যে বরিশাল
আচ্ছা, এই মোড়টার নাম কি?
বিখ্যাত মোড়, বরিশাল, এই যে বরিশাল বিপুষ্কিনি পার্ক,
এটা বিখ্যাত মোড়। কি বাদ এটা?
বরিশালে বিবি পুকুর পার্ক।
বিবি পুকুর পাড়।
জি, এটাই বিবি পুকুর, বরিশালের মেন শহর।
বিবি পুকুর পাড় মানে বরিশালের মেইন শহর এটা, আর এই পুকুরের নাম হচ্ছে বিবি পুকুর পার্ক। মেইন শহর হলেও যানজট অনেক কম আছে, যদিও এখন 10টা প্রায় বেজে গেছে, দোকানপাট অনেক ওপেন হয়ে গেছে অলরেডি, তারপরও যানজট কম। বন্ধুরা, এখন বরিশালের মধ্যে সবচেয়ে বড় বাজার যেটা, সে বাজারে যাব, বাজারটা দেখে আসি কেমন। এই রাস্তার নাম কি?
এটা হচ্ছে ফলপট্টির মোড়।
ফলপট্টি মোড়। ও, ফলপট্টি রাস্তা এটা। বাজার কি ওই ভিতরে? ভাইয়া তুমি এখানে এখানে এক সাইডে একটু দাঁড়াও, আমি শুধু ভিতর থেকে ঘুরে আসি। এখানে এক সাইডে দাঁড়াও। হ্যাঁ? আচ্ছা, এই দিক দিয়ে ঢুকলে ওই দিক দিয়ে বের হওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা দেখি, এখানে থাকো। হ্যাঁ, তো আসলাম বরিশালের বাজার, বাজারটা দেখি কেমন। আর এইটা হচ্ছে বাজারটা এমন একটা জায়গায়, এটা একটা ঘাট, ঘাটের কাছে এই বাজারটা। ঘাটের এখানে এই যে এখানে দেখেন কত নৌকা, দেখেন কি অবস্থা। আচ্ছা, মাছের বাজারটা আমরা দেখি।
তারপরে এগুলো ইলিশ, এগুলো কত করে এগুলো? হ্যাঁ,
আর খুব দাম ইলিশ মাছের।
কত দাম? কত দাম?
ইলিশ মাছ এই 58,000 দর, আর ওই আছে 400 গ্রাম, ওই নিচে এই 400 গ্রাম, এই 57,000 টাকা।
400 গ্রাম 750।
আর এই 80,000 টাকা, এই 80,000 টাকা দর।
ও আচ্ছা, বুঝলাম। এর মধ্যে কি ভাইয়া?
Kulfi malai
কুলফি। কত করে এগুলো?
10, 20, 30।
দেখি 10 টাকার একটা খেয়ে দেখি তো।
10টা খন্ড ফেলাই
এই কুলফি খাইছি ছোটবেলায়। কে বানায়? কে আপনি নিজে বানান? বানায় মানে রাখেন কিসে? ফ্রিজে
না, বরফ ফেলাই, বরফ রাখি, বরফে লড়ালে
বরফ দিয়ে রাখেন? ছোটবেলায় যেরকম খাইছি এখনো ঠিক সেই স্বাদটাই পাওয়া যাচ্ছে।
অনেকেই বলে যে ছোটবেলার মতো না, আপনি বলছেন সেই সাথে পাওয়া
না, ওটা।